আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো গতকালকে গরু কিনে নিয়ে আসলাম, কোরবানির গরু। এই অনেকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া দাম কত হয়েছে, আর সবাই বলছেন যে ভাইয়া গরুটা অনেক সুন্দর হয়েছে। তো দাম নিচে হলো পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, ভালো লাগছে। মানে আমার যে বাজেট আমি তো তার মধ্যে কিনবো। আমার বাজেট ছিল আশি হাজার। তো ওই ভাবে মানে পাওয়া যায় গরু, কিন্তু পছন্দ হচ্ছে না। তো এটা ভালো লাগলো। চুটটা দেখছেন, গরুর চুটটা কিন্তু অনেক বড়, দেশি গরু। আর কুরবানি তো আসলে আল্লাহকে খুশি করার জন্য। অনেকে বলছেন যে ভাই একটা গরু কিনা মেয়ের বাড়ি শ্বশুর বাড়ি পাঠাই দেন। ভালো লাগছে আমার। যদি আল্লাহ আমার সেই ক্ষমতা দিত অবশ্যই একটা গরু কিনা মেয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতাম। আল্লাহ আমার এখনো অত ক্ষমতা দেয় নাই। হুম, কিন্তু আমার শুনতে ভালো লাগছে আপনাদের এই কমেন্টটা। হ্যাঁ, আমার বেশ করে কমেন্ট আসছে যে ভাইয়া আপনি একটা গরু কিনে তানজিলা শ্বশুর বাড়ি দেন।
ক্ষমতা দেয়নি তা না দিলেও হয়তো দেখতে খারাপ দেখা যায়।
না না না, ক্ষমতা থাকলে ঠিকই দিতাম। কি খারাপ লাগলো আমার ধারণা ছিল না।
দেয়।
হুম, তো দোয়া রাখেন, দিন শুরু হলো। তো গরু সকালবেলা এই ভিতরে ছিল, দেখছেন ওরা খাবাই কি, পেট পড়ে গেছে কীরকম যেন। যা যা যা, আস্তে আস্তে ছুটিস নি আবার সামনে যা, বন্ধ পাখি। কাছে আয়। আহ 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 আহ। শেষ পর্যন্ত গরু এই জায়গায় দিয়ে রক্ষা পেলাম।
ভালো করেছে। না, ঠিকই আছে, ভালো
মানে এই গরু এই দেখেন, হ্যাঁ
এই করতেছিস কে তুই? হ্যাঁ,
বাবা তুমি এই বাড়ি তাহলে তোমার তেল হয়ে যায়।
তুই তো সকালে ভালোই ছিল, কালও ভালোই ছিল।
কি সুন্দর নিয়ে আসলে।
দেখো দেখো দেখো, আগে যাও প্যাঁচ দাও।
দেন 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 দেন। হ্যাঁ,
বাবা তুমি হাতটা
দেখিস দেখিস
হ্যাঁ
ফেলেছ, আমার মাজার হাত দিয়েছে একটা।
কি অবস্থা?
আর
ও এখন চার বাদ দিয়েছে আমার, আমি
ওরে
ওরে ভাই,
শুধু এর এরকম করে ও বসে আনিছি।
আল্লাহ, এ যাই
ও পাখি করছে যায়। ওরে ভাই,
মা শিগগির আসো।
বাছুর দেখো ঠিক বসে
হ্যাঁ করছে কে? দেখো লাত্তি দিবি, সরো তুমি, বাড়াও তুমি বাড়াও।
এমন এমন বদমাইশ আছে, বদমাইশ আছে
খাইছে ঘাস গুন সব না,
না
দেখো জিদে জিদে জিদে
ওর মাথায় পাঞ্জা উঠে হবে। ও দেশি গরু না,
বলে
ব্যথা পাইছো? হ্যাঁ,
এক আধটুক তো পাইছে
ওই অল্প
বেড়ান না হয়।
এমনি উন মাজার বেড়া যাবে যাক।
এই গরু ভাবি নাই যে এত ইয়ে হবে, এ তো দেখছি এখন অনেক চেতা।
তো তোরা এখন বসছিল কি কামে?
ওরা তো একটি বেশি রয়েছে, সব বেটা ছাল না
হ্যাঁ, এত না মুখের জোর
এর গিরি দিয়ে ফেলো।
গলাটা কি হয়ে গেছে, গলা হলো পেঁচা গেছে।
এই সাবধান,
এই এরকম গরু আমাকে ইনশাল্লাহ কিছু করতে পারবে না।
ওই যে আর একবার ছুটি, ওরে ভাই কি হাল কি হয়েছে, আমার এক আঙুলে বেঁকা করে দিতে হয়েছে।
এবার যে ছুটাছুটি ওরে সুমন আর আখির মা লাগিয়ে ওই বিবিসির বাজার আর এক লোক এক যে রাস্তায় ফেলা দিছিলি, ওই জন্য কইতে যাও তো আগে গরু কিনি।
ওই না সকালে রাতে করলে
সবাই বলতেছিল দুই একদিন আগে গরু কিনলে হলো, এটা গরু পশু কিনবো, নিজে দু একদিন খাওয়াবো।
এ ভাই এই এই দড়ি সরকাগিরি দেও IT যাবি নি, থাক সমস্যা নেই,
হ্যাঁ
ওরকম থাকো পরে আপন মাসে ঠান্ডা হোক, ঠান্ডা হোক, তুই সরিয়ে আয়,
না না এর মাথা নিচু কত খাতি পাচ্ছে না তো।
পারবি নি, ওই ইচ্ছা করে আরাম করলে আসি।
থাক,
সরিয়ে আয়।
ভাবি হলো একটা ঢিপ মারেছে, সেটা দেখছেন মনে হয়। আর আমার তো কতবার মারতে গেছে কিন্তু পারে না, আমি এভাবে ওয়েট করছি। মা খাওয়াইতে হবে, দেখো প্যাট পড়ে গেছে।
খাওয়া দিয়েছে আবার গুড়ি সালাম
না না এসব খাওয়ার কোনো কাম নাই। ও
গুড়ি তো আনতে গেছে
আনতে গিয়েছে, গুড়ি লবণ হ হ
গুড়ে গুড়ে এটাই তো প্যাট প্যাট, ও প্যাট হলে পড়ে গেছে,
খাওয়া নিয়ে মুখে
নাহলে দুদিন না খাওয়ালে চেংটি হয়ে যাবে না।
না, তা তো অবশ্য গুড়ি আনতে দিয়েছে।
না, আখির আব্বা গুড় ছাল আনতে গেছে।
আচ্ছা
তাল
কি এসব এত এক জায়গায়
ওই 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 ওইখানে মেম্বার
এই? হ্যাঁ পাখি কি খবর তোর?
তাহলে তো পারবো। আস্তে আস্তে অনেক বড় কাম করে লাগবে, মেলা কাজ হয়ে গেছে।
কি কাম করতে অনেক বড়?
চাইলে আসছে বাকি
ও না, আস্তে আস্তে বড় হচ্ছে, দায়িত্ব পালন করবে না।
না,
মা এদিকে থালা বাসন গুছাইতেছে, যে গতকালকের যে থালা বাসনগুলো ছিল।
এগুলো সব
বড় হয়ে গেছে বাবা।
একটু কাঁঠা লাগলে আবার
এই খাল আমার গরু আবার খাবে।
ওই কাঁঠালটা কালকে না পর্যন্ত দেখলাম ওই জায়গায়, ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওই একই দাদি দিয়েছে।
হ্যাঁ, আমরা ওই রাস্তা কাছে কাঁঠাল গাছ আর নাই না?
আর আছে
আছে তো ওই গাছের
হুম,
পাখিনি
কাঁঠাল এক এক করে পায়ে দিচ্ছে পাকাবে, খুব ভালো।
ও ধরে ওই গাছে কাঁঠাল, ওই তো একদম পাকিয়ে গেছে। সার মজা না?
হ্যাঁ, এগুলো তো সুন্দর এই গাছের কাঁঠাল,
এই বছর কাঁঠাল খাই নাই মনে হয়, এই মনে প্রথম হবে।
এই প্রথম।
এখনো খাই নাই, খাইলে মনে প্রথম হবে এটা।
হুম,
সার মজা হবে, ছোট ছোট সার তো খাইতে ভালো লাগবে। তো এই যে কাঁঠাল খাবো আজকে ইনশাল্লাহ। তো দেখেন, নিয়ত যদি সহি হয় তাহলে সেটা আপনার রিজিকে থাকবে।
ও
গতকালকে আপনাদের ভাবি হলো ডিম ভাজি দিয়ে পান্তা ভাত খেলো না, আমি কিন্তু বলিও নাই কাউরে যে এটা আমি খাবো আজকে রাইখো। গতকালকে মেহমান আসছিল, ভাত রান্না করছিল রাত্রিরে, সেই ভাত বেঁচে গেছে, এখন তো আর খাওয়ার মানুষ নাই। এই দেখেন আপনাদের ভাবি কিন্তু ডিম দিয়ে ঠিকই মারতেছে, হ্যাঁ, কিন্তু তারপরে রয়ে গেছে। দেখেন আমার আবার পান্তা ভাত পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে না খেলে ভাল লাগে না। এই গ্রামের মনে করেন যে রাখাল যারা আমরা খাই না, ইস আমার যদি এক টুকরা জমি থাকতো চাষ করার মতো, আমি চাষ করতাম, আপনার ভাবে হলো পান্তা নিয়ে যাইতো মাথা করে, এরকম খুব ভাল লাগে। দেখ অনেক কিছু আশা করি, সব আশা তো আর পূরণ হয় না, আশা করতে তো দোষ নাই। তো খাস বাংলায় বলতেছি মেরে দিই, আর একটু খাস বাংলা আছে সেটা না বললাম। আজকে আমাদের বাসায় সবাই পান্তা খাইতেছে, দেখেন ছেলেও খাচ্ছে পান্তা ভাত ডিম দিয়ে, তারা আবার ডিম দিয়ে খায়, তারা শহরের মানুষ তো, এই ডিম দিয়ে করে দাও না আব্বা, কোনার মধ্যে যাইতে যায় এ করায়
হ্যাঁ,
রোদে দিবেন? আচ্ছা, মশ মশা আছে আপনি বাদাম রোদে দিতে যাচ্ছে।
একদিন রোদে দেওয়া হয়েছে।
আব্বু স্কুল বন্ধ দিয়েছে না? হ্যাঁ না খোলো, বন্ধ। আচ্ছা, তো এদিকে যে যাই হোক যেটাই আসুক, খাওয়া কিন্তু কারোর বন্ধ থাকে না।
খাইতে হবে,
মার ডিপ তো একদম খালি, মার ডিপে ওদিকে আবার মাছ কিনে নিয়ে আসবো।
খালি কি?
হাট হইলে দাসুরিয়া হাট হইলে দাসুরিয়াতে যাবো, দাসুরিয়ার মাছগুলো ভালো।
হুম,
তো দুপুরে কি রান্না হবে সেই ব্যবস্থায় মনে হইতেছে। রান্না করো না, দুই রকমের মাছ রান্না করার সমস্যা কি?
ডাল আছে ভাজি,
ও ডাল তোমার ইয়ে হয়ে গেছে। হ্যাঁ ও আর দুপুরে রান্নার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তিশার। হ্যাঁ, তো মশলা রান্না যাই হোক, মশলা কি এটা কি ঈদের মশলা জন্য নাকি?
না, ওটা ওইটাই ঈদের লেগিনি করেছে, আবার কবি
ও এ কি এ আদা না পেঁয়াজ?
রসুন।
কি কি আদা পেঁয়াজ? আর এটা আদা। হ্যাঁ, ও আর ভুল হবে না।
হুম,
জিরা, জিরা কি কিনে নিয়ে আসলো কত করে মা
এবার বলে সাড়ে সাতশো করে লেছে।
কেজি? এ তিশা তো জিরা পানিটা না খাও না।
হুম,
তো এই যে মা হলো একটু হেল্প করে দিচ্ছে তিশাকে কাজের।
খাইলেও মোটা খুশি, না করলেও মোটা খুশি।
আর এই যে বেলে মাছ, আর আর কি মাছ মা?
এই জানি শসাটা ছিলে,
আর কিছু না, বাইরে মাছে বোনা ডাল আর ডিম এই হবে।
এই এই শসাটা ছিলে।
এই করে
আর এখানে এই যে অলরেডি একটা ভাজি কিন্তু তিশা কিন্তু খুব দ্রুত রান্না করতে পারে। এই একটা তিশার মানে সবচেয়ে বড় গুণ। হুম,
জাল কমাই দাও,
তিশা হলো খুব দ্রুত রান্না করতে পারে।
ওর মধ্যে কি আলু দিবা?
তো এই আমাদের ছোটখাটো টুকিটাকি সংসার। ওকে, এখন পান খাবে। আমি সবসময় দেখেছি যে মা হলো পান ছেঁচতেছে, কিন্তু মা পানে কি কি দেয় আমরা আজকে আপনারা দেখেন আমরা দেখি। মা হাসতেছে। কাঁচা সুপারি মা?
কাঁচা সুপারি
আচ্ছা, মা কাঁচা সুপারি খাই, মনে করেন একটা গেল। হ্যাঁ, মা কাটতেছে কেন মা দেখেন।
একদম কুচি করি, কারণ আমার দাঁত নাই যে।
হ্যাঁ, না এটা তুমি তো এমনি ছেঁচবা, সে কুচি হোক আর যাই হোক, কুচি করলে ছেঁচতে সুবিধা হবে।
হ্যাঁ, ছেঁচি তারপরে। হুম,
হ্যাঁ, কটটুক দিচ্ছ দেখি।
পানি ভালো না, দোকানদাররা যে বড় বড়।
হ্যাঁ, এতটুকু পান কে দিচ্ছে তোমারে?
আরে দোকানদাররা আমার টানে কই যে তুই কুচি পারিস কি, ভালো ভালো পান না দিলি আমার দাদি করলে আমাকে মারবে, আমি তোমাকে একদিন মারবো।
হ্যাঁ, তে এ দেখেন পান না পাতা।
ওই তো কমলা, না এটা কমলা ছেলে পাগল কাজে আজ যা কব না।
হ্যাঁ, কি আমার ছেলে পান পান দিয়ে দিছে। হ্যাঁ, আচ্ছা, ও মেশিন ভরে গেছে না?
হুম,
আমাদের এই মেশিন ভরে যায়। হ্যাঁ, তা আমি মানে আমার মারও অনেক ফ্যান ফলোয়ার আছে, যারা আমার ভিডিও দেখে, মার ভিডিও দেখে মাকে দেখার জন্য। আমি তাদের সাথে তাদের জন্য শেয়ার করতেছি যে মা পানটা যে মানে ছেঁচা খায় তার মধ্যে কি কি উপাদান থাকে। চুন দিল, সুপারি দিল,
সুপারি, একটু খড় আর একটু জর্দা।
সেটা দাও আমরা দেখি। এই যে একটু খড়, হ্যাঁ, এই খড় যারা পান খায় তারা চিনে, যারা খায় না তারাও চিনে। খড় খেলে মুখ, আগে আমরা খড় খাইতাম মুখ লাল করার জন্য, ছোটোবেলায় পান যখন খাইতাম খড় খেতাম। আর এই যে একটু জর্দা দেয় মা, যদিও এটা খাওয়া মা ঠিক না, এটা জন্য আমার বাবা মাকে অনেক বকছে যে এটা খাবা না, মা পোলায় পোলায় তখন খাইতো। যাক, এটা মা ছাড়তে পারে নাই, ইনশাল্লাহ দোয়া করি মা ছেড়ে দিবে জর্দা। আর
ও আল্লাহ,
এই দেখেন, হ্যাঁ এই এইভাবে মা পানটা একবারে ছেঁচে নেবে, কারণ যেহেতু মার দাঁত নাই, মা চাবাই খাইতে পারে না, তারপরে মা খাবে। তো এই যে হয়ে গেছে, এই দেখেন একদম, এই দেখেন একদম না। ওকে, তাবিয়া হলো ফুল গাছ লাগাইছে, আমরা তাবিয়ার ফুল গাছ দেখে আসি।
হ্যাঁ দেখতো ফুল গাছ লাগাইছে, রাগ আছিল, রাগ মাটাইতেছে।
কই একটা ফুল বড় হয়েছে মা, কই হলুদ হলুদ ফুল?
হলুদ হলুদ ফুলগুলো দেখতে পাচ্ছ না?
ও এই এই হলুদ হলুদ ফুলগুলা তোমার লাগানো?
ওই দেখো। হুম
আচ্ছা, এই দেখেন কত হলুদ ফুল ফুটছে তাবিয়ার লাগানো। ভালো হয়ে ক্যামেরা ধরো, ক্যামেরা তাকাও।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখতেছি,
হ্যাঁ দেখেন কত ভালো ভালো, দেখেন তাবিয়ার গাছে আবার ফলও ধরছে।
ধুন্দুল হয়েছে।
এই দেখছেন ফল ধরছে তাবিয়ার গাছে। এই দেখেন, চিন্তা করেন এটা কিন্তু একটা পরিত্যক্ত জায়গা ছিল। হুম, এখানে এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা পরিত্যক্ত জায়গা ছিল, এখানে ময়লা ফেলারও হয়তো, নিচু জায়গা ছিল, পানি উঠতো।
মা ঘিরা দিছে দেখে আজকে অনেক কিছু খাইতে পারত।
দেখেন এই জায়গায় ঘিরে দিয়ে সুন্দর হয়েছে শাক, এই যে দেখেন শাক, হ্যাঁ সবুজ শাক।
পরিচালনা করলে কয় না যে পাহাড়েও মানুষ ফল বানায়।
এই যে ধুন্দুল নাকি, ধুন্দুল না কি বলে, তারপরে এই যে বেগুন ধরে, এই যে বেগুন খাই আমরা, হ্যাঁ এই যে বেগুন, এই দেখেন বেগুন খাই আমরা। তারপরে যে ডাঁটা শাক, তারপরে যে লাউ তো দেখছেনই, হ্যাঁ তো এই আর কি। এগুলো সব তাবিয়ার, কার এগুলো বলো তো?
সব আমার।
এগুলো সব তাবিয়ার, তাবিয়া করছে না, এগুলো তাবিয়া পরিচর্যা করে।